Hi friend, welcome back to my channel Soumi vlog and kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এলাম আর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। সেটা হলো এক বাটি ময়দা ও 3টে ডিম দিয়ে মজাদার breakfast recipe. এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো। চলো তাহলে বন্ধুরা, তোমরা দেখতে থাকো এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আর রেসিপিটা বানাতে আমার কী কী উপকরণ লাগছে। এখানে দেখো একটা বড় সাইজ আলু গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি, একটা গাজর গ্রেট করে নিয়েছি, একটা ক্যাপসিকাম এইভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। চলো তাহলে বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ। এখানে দেখো একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে এক এক করে সব সবজিগুলো আমি নিয়ে নিচ্ছি। গ্রেট করা আলু, গ্রেট করা গাজর, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি সব এক এক করে নিয়ে নিচ্ছি। আর নতুন কোনো বন্ধু যদি আমার রেসিপিটা দেখে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, নোটিফিকেশানটা অল করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো সব সবজিগুলো আমি গামলার মধ্যে নিয়ে নিলাম, তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা সবজির সাথে এইভাবে চটকে চটকে হাতের সাহায্যে মেখে নেব, যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। দেখো নুনটা সবজির সাথে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি, সবজিটা নরমও হয়ে গেছে একটু। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও। তোমাদের লাইক কমেন্ট আমার নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করে। চাইলে রেসিপিটা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ারও করে দিতে পারো। দেখো এখানে এক বাটি ময়দা নিয়েছিলাম, সেই ময়দাটা আমি গামলার মধ্যে দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো করো, আমি আমার পরিমাণ মতো করেছি। দেখো এবারে আমি 3টে ডিম ভেঙে দেবো। এই ময়দা আর ডিম দিয়ে তৈরি রেসিপিটা ভীষণ টেস্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। আমাদের ঘরে যা সবজি ছিল তাই দিয়েই আমি রেসিপিটা করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিতে পারো। রেসিপিটা ব্রেকফাস্ট হিসাবে বা সন্ধ্যাবেলা চায়ের সাথে বা সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও তাড়াতাড়ি বানিয়ে নাও ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। দেখো 3টে ডিম আমি দিয়ে দিলাম, এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো এইভাবে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম ছাড়া শুধু সবজি দিয়েও রেসিপিটা বানাতে পারো, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। আর ডিম দিয়েও বানাতে পারো, তোমরা তোমাদের ইচ্ছে মতন বানিও। আমি আজকে ডিম আর সবজি সব কিছু দিয়েই রেসিপিটা বানিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দেবো আর একটা ব্যাটার তৈরি করব। দেখো এইভাবে অল্প অল্প করে জল দিতে থাকবো আর একটা ব্যাটার তৈরি করব।
আর বন্ধুরা, ভালোবেসে পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই ভালোবেসে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, আর কোনো কিছু সম্ভব নয়। দেখো ব্যাটারটা আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখো ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। দেখো তোমাদের একটা হাতার সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো একটা হাতার সাহায্যে আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ঘনত্বটা হবে, বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। দেখো এখানে গ্যাস জ্বেলে নিয়েছি, গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে একটু রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেলটা এবারে খুন্তির সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে দেব। দেখো তেলটাও গরম হয়ে গেছে, এবার ব্যাটারটা হাতার সাহায্যে আমি দিয়ে দেব। দেখো এইভাবে আস্তে আস্তে ব্যাটারটা হাতার সাহায্যে দিয়ে দেব। দেখো আমি এখানে 4 হাতার মতন ব্যাটার দেব। সাইজটা তোমরা তোমাদের ইচ্ছা মতন করতে পারো, আমি একটু বড় করে করব, তাই জন্য 4 হাতার মতন ব্যাটার দিলাম। ব্যাটারটা এবার হাতার সাহায্যে এবার চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। দেখো এইভাবে চারিদিকে ব্যাটারটা আমি ছড়িয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, বেশি জোরে দিলে পুড়ে যাবে আর ভিতরটায় কাঁচা থেকে যাবে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আর শুধু লাভ রিয়াক্ট দিয়ে চলে যেও না। দেখো হাতার সাহায্যে ভালো করে আমি ছড়িয়ে দিয়েছি। দেখো ওপর থেকে একটু রিফাইন তেল ছড়িয়ে দিলাম, সাইড দিয়ে একটু অল্প করে রিফাইন তেল আমি দিয়ে দিলাম। দেখো এবার তেলটা এবার খুন্তির সাহায্যে চারিদিকে ভালো করে ছড়িয়ে দেব। দেখো খুন্তি দিয়ে এইভাবে তেলটা ভালো করে ছড়িয়ে দেব। দেখো এই সাইডটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে করে উল্টে দেবো। দেখো আমি আস্তে করে উল্টে দিয়েছি। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। রেসিপিটা চা দিয়ে খেতে বা সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও বানিয়ে খাও, তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরাও যদি না কোনো দিন এরকমভাবে বানাও, একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। ডিম আর সবজি দিয়ে তৈরি গোলা রুটিও তোমরা বলতে পারো। দেখো এই গোলা রুটিটা প্রায় রেডি হয়ে গেছে। এবার গোলা রুটিটা আমি তুলে নেব একটা পাত্রে। দেখো গোলা রুটিটা আমি একটা পাত্রে তুলে নিলাম, বাকি গোলা রুটিগুলো একইভাবে ভেজে নেব। ফের দেখো 4 হাতার মতো আমি এখানে ব্যাটার দিয়ে দেব। একই সাইজে করব আমি, তাই 4 হাতার মতন ব্যাটার দিয়ে দিচ্ছি। এটাও একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
দেখো এই গোলা রুটিটাও আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। দেখো এটাও তুলে নিলাম। বাকি গোলা রুটিগুলো আমি সব ভেজে নেব। ডিম, সবজি আর ময়দা দিয়ে তৈরি মজাদার breakfast recipe আমার সব রেডি হয়ে গেল। দেখো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। দেখো এখানে টমেটো সসের সাথে আমি সার্ভ করে নিয়েছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।